সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজকে আছে আমি বামুন্দি হাট। এটি মেহেরপুর জেলা গাংনী থানায় অবস্থিত। তো এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শুক্রবার ও সোমবার। আজকে আমি আছি শুক্রবারের হাটে। তো আজকে বাছুর গরু দেখুন ভরপুর আমদানি হয়েছে এবং ক্রেতাও ক্রেতা ভরপুর আইছে। তো কেমন দামে বিক্রি হচ্ছে ভাই? ভাই আপনাদের গরু কোন দিকে?
এগুলা ভাই।
এগুলা কয়টা আনছিলেন আজ?
জি। আর সাতটা ভাই।
সাতটা। তো কেমন দামে বিক্রি করছেন এগুলা?
এগুলা ষাট হাজার করে ভাই, পার পিস ষাট।
ষাট হাজার পার পিস ষাট হাজার করে হলে বিক্রি করবেন।
হ্যাঁ, যেটি নেবেন ষাট।
এই যে দেখুন সুন্দর সুন্দর সাইওয়াল বাচ্চা, সাইওয়াল বাচ্চা এই যে দেখুন ষাট হাজার করে এভারেজ ষাট হাজার করে হলে বিক্রি করবে।
ভালো বাচ্চা ভাই, ফাইনাল বাচ্চা।
এই যে দেখুন বামুন্দি হাট মানে বাছুর গরুর রাজ্য, যেখানে সুন্দর সুন্দর বাছুর পাওয়া যায় এবং ভরপুর আমদানি হয় বাছুর গরু। তো সেগুলো আর কি আজকে বামুন্দি হাটে বিক্রি হচ্ছে। তো এবারে ষাট হাজার করে যে এই বাছুরগুলো অবশ্য কিনতে পারবেন। তো ভাই যদি কেউ আপনাদের সাথে যোগাযোগ করতে যায় তো মোবাইল নাম্বারটা একটু বলেন।
Zero one eight seven four five eight five double four five.
আপনার নাম কি?
আমার নাম নয়ন।
নয়ন। তো ভাই যারা এ ধরনের বাছুর অবশ্য হাটে এসে কিনতে পারবেন এবং যদি কথা বলতে চান তাহলে অবশ্য এই নাম্বারে যোগাযোগ করলে কিনতে পারবেন। এই যে দেখুন।
আলামিন ভাইয়ের সাথে ঘরে
তো ভাই ভাই আপনার কোনগুলা?
আমার এগুলা ভাই,
এই দুইটাই?
আমার ছয়টা আছে।
এই এখানে ছয়টা। হ্যাঁ, তো এ বাছুর এইগুলা কেমন দামে দামে বিক্রি করবেন?
চল্লিশ করে দাম ভাই।
চল্লিশ। এই ছোটগুলো চল্লিশ করে। হ্যাঁ, চল্লিশ করে বিক্রি করবেন। তো এই যে দেখুন সুন্দর সুন্দর বাছুর, এই বাছুরগুলো চল্লিশ করে বিক্রি করবে। এই যে দেখুন। তো আজকে ভরপুর আমদানি হয়েছে বাছুর গরু, সেইগুলো কেমন দেখুন, চারিদিকে শুধু বাছুর আর বাছুর। এই যে দেখুন।
বউ কি লাগিছে? বউ
ভাই এগুলো আপনার?
ওই ওই
<laughs>
খালি ষাট করে ভাও ভাই, খালি ষাট করে ভাও দাও,
ও আপনার
খালি ষাট হাজার করে ভাও, ষাট হাজার করে ভাও আইসো।
কয়টা আনছেন আজকে?
দশ
দশটা। বিক্রি হয়েছে একটা?
না কেবল আসলাম ভাই হাটেই মাত্র আসলাম।
এই মাত্র এসে পৌঁছাইলেন। তো এগুলা
একটা সস্তা দাম, খালি ষাট সত্তর বাহাত্তর তিয়াত্তর পঞ্চাশ পঞ্চান্ন করে ভাব খদ্দের লিয়ে তো ভাই, খালি পঞ্চান্ন করে ভাব খদ্দের লিয়ে আসেন,
পঞ্চান্ন ষাট,
পঞ্চান্ন ষাট পঁয়ষট্টি,
একশো পঞ্চান্ন না খালি পঞ্চান্ন?
খালি পঞ্চান্ন ষাট পঁয়ষট্টি করে ভাব চলে আসেন, খদ্দের ডেকে লিয়ে হাটে।
এই যে দেখুন, আপনার মোবাইল নাম্বারটা বলেন।
Zero one seven one seven nine eight zero seven one seven.
আচ্ছা, তো আজকে দেখুন সুন্দর সুন্দর বাছুর গরু ডুগডুগি হাটে, খালি চারিদিকে যেদিকে তাকাবে সুন্দর বাছুর বাচ্চা,
গরু দেখে নেবেন, গরুর সন্তান।
গরুর সন্তান। এই যে এখানে একটা দামাদার চলছে।
এটা পঁচানব্বই চাচ্ছি মামা, পঁচানব্বই চাচ্ছি। এদিকে আসেন শুনলাম।
এ মামু তোকে হাত তোকে হাত ফাল কথা আমরা বলবো না।
আজকে বামুন্দি হাটে দেখুন চারিদিকে শুধু চারিদিকে শুধু বাছুর গরু। বামুন্দি হাট মানে বাছুর গরু এখানে ভরপুর পাওয়া যাবে। যেগুলো দেখুন অন্য হাটে এত সুন্দর সুন্দর বাছুর গরু আপনারা পাবেন না, এই হাটে পাবেন।